ONEWS twelve, যা ঘটছে। অ্যাশ বলেছেন রহস্য আসছে, তুমি আগামীকালের জন্য প্রস্তুত তো? ক্রিস জনসন অ্যাশ মুফারে সম্পর্কে উত্তেজনাপূর্ণ রহস্যময় ইঙ্গিত দিচ্ছেন। একটি বড় আপডেট, বড় লঞ্চ আসছে, যা তারা ধীরে ধীরে প্রকাশ করবে। অ্যাশ প্রকাশ না করে মিস্ট্রি রাখার কৌশল নিলেন। এটা নাকি আগ্রহ বাড়ায়, কমিউনিটিকে প্রস্তুত করে এবং এবং আগাম তথ্য ছড়ালে আগের ভুলগুলো এড়ানো যায়। ও হ্যাঁ, সময় ঠিক দুপুর একটা পঞ্চাশ থেকে দুটো দশ মিনিট। আমি এই সময়ে প্রত্যয়ী হয়ে তোমাদের কাছে কথা বলছি। অ্যাশ আমাকে বলেছেন, তুমি কি কখনো ভেবেছো দরজার পিছনে একটা বড় সিক্রেট লুকিয়ে আছে? অ্যাশ মুফারে কিছু কথা বললেন, পুরো কথা না। আর সে কারণে আমার মন কাঁপছে, কৌতূহল জেগেছে। ক্রিস বলছেন, অ্যাশ বলেছেন এই রহস্যটা থাক। আমি জানি সব কিছু বলবো না, কারণ আজকের দিনে পুরো পরিকল্পনা যতটা সম্ভব নিয়ন্ত্রিতভাবে প্রকাশ করা দরকার। আগের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে তারা এখন ধাপে ধাপে স্ট্র্যাটেজিক ও প্লেফুলভাবে আমাদের সামনে সব নতুন কিছু আস্তে আস্তে নিয়ে আসছেন। এটাই অ্যাশ মুফারের দেওয়া তাদের কৌশল। হঠাৎ করে নয়, ছোট ছোট ইঙ্গিতে, ব্যাক অফিসে আপলোডে এবং বিশেষ বার্তায়। এর ফলে কমিউনিটিতে উত্তেজনা বাড়ে, প্রত্যাশা তৈরি হয়। আর যখন পুরো সত্য বলা হবে, সেটাই হয় তখন বিশাল আকর্ষণ। আর হ্যাঁ, আমি মনে করিয়ে দিই, সেপ্টেম্বর চোদ্দো তারিখ অ্যাশের জন্মদিন। তিনি বলেছেন অনেক পোস্ট করা হবে আমার সম্বন্ধে। আপনি পোস্ট করলে হয়তো আমি দেখতে পাবো না, তবে আপনাদের একটা মানবিক স্পর্শ আমি অনুভব করতে পারবো। নিউজ টুয়েলভ এখন আপনাদের ব্যাক অফিসে পুরো বিষয়টি ব্যাখ্যা করছে। আমি পরবর্তী অধ্যায়ে অনপ্যাসিভ সম্পর্কে কিছু বিষয় ব্যাখ্যা করব। আপনারা কিন্তু আপনাদের ব্যাক অফিসে এটি দেখতে পাবেন না। ক্রিস বলছেন, আমি জানি না তোমাদের কোথায় যেতে বলবো, তবে আমি অপেক্ষা করব। আমি নিশ্চিত তিনি আমাদেরকে কিছু কথা বলবেন, চিন্তা করবেন না। তাই ব্যাক অফিসে তোমার নজর রাখাটা খুব দরকার। তোমার কৌতূহলকে শক্তিতে পরিণত করো। আগামীকাল আমাকে আবার রাস্তায় নামতে হবে, একটি বিশেষ কাজে গাড়ি চালাতে হবে। বাই।